মনা ধরার সুযোগ নেই যে আমাদের অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস আমাদের অন্তর্বর্তী সরকার হয়ে গেছে। এখন আমরা আমাদের একটা একটা দিকে আমরা ফোকাস দিতে হবে যে আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের প্রতি, আমাদের রেমিটেন্স প্রতি রেমিটেন্স যোদ্ধাদের প্রতি আমরা কৃতজ্ঞ এবং তাদের কিভাবে কৃতজ্ঞ প্রকাশ করি আমরা জানি না, কিন্তু এদেরকে এটা বলতে যে আপনাদের স্যালুট, আপনাদের কারণে না যে এই সরকার, যে স্বৈরাচার সরকার পতনের একমাত্র মূল আপনারা, দ্বিতীয়ত আমাদের যে ছাত্র আন্দোলন ওইটাই আমাদের দ্বিতীয় অধ্যায় এবং আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞ প্রকাশ যে আপনারা আমরা আমাদের কথাগুলো আগে বলার দরকার ছিল যে আমরা মানে ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আছে কিন্তু তারা আরো আগে বলার দরকার ছিল। আমিও তো একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা এটা বলবেন যে আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনাদের যে দায়িত্ব ছিল ওই দায়িত্ব আপনারা অনেক পালন করেন, আমাদের দায়িত্বটা আমরা অনেক লেট করে ফেলছি, যার জন্য আমাদেরকে ক্ষমা করবেন। আমি আমার যারা রেমিটেন্স পাঠায় এবং যারা যে বিদেশগামী আমাদের বাইরে মারা যায় এবং তাদের লাশবাহী বিমান যে বিনা পরিশ্রমে বিনা পারিশ্রমিকে তাদের লাশগুলো যে আমাদের বাংলাদেশে আনা হয় এবং বিমান কর্তৃপক্ষ এবং আমাদের যে প্রবাসী ভাইরা আসে তাদের কোনো হেনস্থায় শিকার যেন না হয়, তাদের যেভাবে যত সম্মান এর চেয়ে উচ্চ সম্মান দিয়ে তাদেরকে যেন বাংলাদেশে গ্রহণ করা হয়। এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যে যত বিমানবন্দর আছে, আমি জানি না কতগুলো বিমানবন্দর আছে, আমাদের যত বিমানবন্দর আছে আমাদের প্রবাসী ভাইরা রেমিটেন্স যোদ্ধারা, আমার এক কথা হয়েছে পা ধরার সুযোগ নেই যে রেমিটেন্স যোদ্ধারা যারা আসবে তারা এবং সব সময় আসবে, যারা যারা লাশ হয়ে যায় বা মারা যায় তাদেরকে বিনা পারিশ্রমিক বিনা পয়সা যেন বাংলাদেশের মাটিতে আনা হয় এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢুকানো হয়। বিভিন্ন বিমানবন্দরে যেভাবেই আসুক তাদের তাদের মা বাবা আত্মীয় স্বজন কোনো প্রকার যেন হেনস্থায় শিকার না হয়, এটাই আমার চাওয়া আমার সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে। আবার দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের রেমিটেন্সের যোদ্ধারা যে রেমিটেন্সগুলো পাঠায় ওদের একটা যে যে জীবনের একটা মানে কোনো মায়া ত্যাগ করে তারা দীর্ঘ অন্তর্বর্তী মানে অনন্তকাল বসে তারা এই রেমিটেন্সগুলো পায়, তাদের কোনো মানে চাওয়া নেই, তাদের একটাই চাওয়া তাদের লাশবাহী বিমান এবং তারা আসে বিমানে করে, যে বিমানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নামে এবং তাদেরকে যেন কোনো প্রকার হেনস্থায় শিকার, তাদের যে লাগেজগুলো আমাদের সরকার যে স্বৈরাচার সরকার ছিল, ওই স্বৈরাচার সরকার দীর্ঘ ষোলো বছর আমার জানা মানে জানা যতদিন আমি দেখছি বা জানছি শুনছি, আমাদের রেমিটেন্স যোদ্ধারা যত সময় আছে তাদের লাকিজগুলো যেন মেলায় মেলায় ফালায়, মেলা মেলায়। এই বেটা কল, তোদেরকে যে টাকা দেওয়া হয় এগুলো এই প্রবাসী ভাইদের টাকা দেওয়া হয়, তোদেরকে এই রেমিটেন্স থেকে তোদেরকে বাংলাদেশে টাকা দাও, তোদের বাপে রুজি করে তোদেরকে দে না, তোদের ওই তোর মা যে স্বৈরাচার চলে গেছে ওই মাও মনে করলে দেন ওই রেমিটেন্স যোদ্ধাদের টাকা দিয়ে তোদেরকে টাকা দেওয়া হয়। তোরা যে এই প্রবাসী ভাইদেরকে বিভিন্ন প্রকার হেনস্থা করে এবং কোন বিমান জানি বাংলাদেশে যে এই এটার নাম কি রেমিটেন্স যোদ্ধাদের লাশ বাহী বিমান আসবে না, বিমানে লাশ আনবে না, ওই যে বিমান আনবে না ওই বিমানকে বাংলাদেশ থেকে বয়কট করো এবং বাংলাদেশে ওই বিমানকে নিষিদ্ধ করা হোক, যে আমাদের রেমিটেন্স ভাইদের সম্মানে মুক্তিতে যেমন কোনো হেনস্থায় শিকার না হয় এবং তাদেরকে যত সম্মানের প্রয়োজন এতে বড় সম্মান দিয়ে আমাদের রেমিটেন্স যোদ্ধাদের যেন বাংলাদেশে আনা হয় এবং তারা কোনো প্রকার হেনস্থায় শিকার হয়। তারা আবার আবার আমাদের বিমান বাহিনীতে বিমানে করে আসা অনেক প্রকার আমাদের মালামাল পাঠায় এসি পরিবহন, ওই এসি পরিবহনের লাকিজগুলো যেন সুসাইদের নিরাপদে তার পরিবারের কাছে হস্তান্তর করো এবং তার পরিবারকে যেন মালামালগুলো বুঝে কোনো প্রকার কোনো চুরি কোনো সামানি যেন এই শাহজালাল আন্তর্জাতিক বা বিভিন্ন আন্তর্জাতিক বিমানবন্দর যতগুলো হচ্ছে কোনো বিমানবন্দরে যেন না হয়, এটাই আমার সরকারের কাছে আমার একটা আবেদন, অকুল আবেদন যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে আমার আবেদন, যারা আমাদের যে প্রধান প্রধান মেন মাথাগুলো আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন, তাদের আমরা খুব বিনীতভাবে অনুরোধ করছি আমাদের প্রবাসী ভাইদেরকে উপর আপনারা খুব নজর দেন যে আমাদের এই এক আমাদের রেমিটেন্স যোদ্ধাদের লাশ বাহী বিমান এবং তাদের লাশ বহন করবে কোনো বিনা টাকায় বিনা পয়সা যেন বাংলাদেশে আনা হয়। দ্বিতীয়ত কথা, যারা রেমিটেন্স যোদ্ধা আছে রেমিটেন্স নিয়ে বাংলাদেশে পাঠায় এবং যারা বাংলাদেশে আসে তাদেরকে সসম্মানে যেন ঢোকানো হয়। তিন, তাদেরকে যত লাকিজ এবং তাদের যত মালামাল সুসাইদে নিরাপদে এবং মেলানো বা কোনো প্রকার যে খারাপ কাজে জড়িত এবং তাদের মালামালগুলো যেন কোনো ব্যাগ না খোলা, কোনো প্যাকেজিং চেক না করা হয়। চেক করবে, চেক করবে না কেন, চেক করা হবে, কিন্তু কোনো প্রকার যেন নষ্ট জিনিস না হয়, এগুলোর দিকে ফোকাস দিতে। আর চার নাম্বার কথা যে তাদেরকে যেন কোনো হেনস্থায় শিকার না হয়, তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশে।